Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের সঙ্গে অনেকদিন পর আর একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। এটার আমি নাম দিয়েছি বেগুন কাতলা মাছের ঝাল। তো চলো, এখানে কাতলা মাছটা লবণ হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমি তিনটে বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো এবার আমি কেটে নেব। চলো, বেগুন আমার কাটা হয়ে গেছে, কাতলা মাছও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে কিছুক্ষণ লাল না হওয়া পর্যন্ত ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। এখানে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। আর বেগুনগুলো দেখো, মাছ দিয়ে রান্না করলে কিন্তু লম্বা লম্বা করেই কাটতে হবে। লম্বা লম্বা করে কাটলে কি হয়, বেগুনগুলো অনেকটাই টেস্টি লাগে খেতে, খুবই ভালো লাগে। একটু এটা বেগুনটাকে আমি একটু কষিয়ে নিই। বেগুন ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিছুটা জল দিয়ে মিনিট 5 মতো আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছিলাম। এখন বেগুন সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে আরো 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পরে দেখো, পরিবেশনের জন্য একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে তো জমেই যাবে। যদি বেগুন কাতলা মাছের ঝাল এই রান্নাটা ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।